আসসালামু আলাইকুম। গতকালকে আমি আংটির ছোট্ট একটা ক্লিপ দিয়েছিলাম, তো অনেকে এটার সম্পূর্ণ ভিডিও দেখতে চেয়েছেন। তো এই আংটিটার সম্পূর্ণ ভিডিওটাই আজকে দেখাবো। তো আজকে আমি এই নীল আর সাদা রঙের একটা আংটি করে দেখাবো। এই আংটিটা করতে আমি এখানে এরকম একটি ব্যাগ ব্যবহার করেছি, অর্থাৎ সম্পূর্ণ ব্যাগ না, ব্যাগের জাস্ট একটা সুতা। এই যে এরকম অনেক সুতা আছে এই ব্যাগে, আমি একটি সুতা বের করে নিয়েছি। আর এই ব্যাগটা বর্তমানে বাজারে আমি খুব একটা দেখি না, এটা অনেক আগের, আমি আমার সংগ্রহে রেখে দিয়েছিলাম। পুঁথির এ ধরনের জুয়েলারি করতে গেলে এখানে মূলত রক সুতাটা ব্যবহার করা হয় আর এরকম ছোট ছোট পুঁথি ব্যবহার করা হয়। তো আমার কাছে যেহেতু রক সুতা নাই, তাই আমি এই ব্যাগ থেকে ঠিক এরকম একটি সুতা বের করে নিয়েছি। এটা খুবই শক্ত হয়, ছিঁড়ে যাওয়ার ভয় থাকে না। তো এর জন্য আমি সুতার দুইটা মাথা সুন্দরভাবে সোজা করে নিয়ে এখানে আমি দুইটা নীল রঙের পুঁথি নিয়ে নিচ্ছি। এরপর সুতার ঠিক আরেকটি মাথা এরকম পুঁথি দিয়ে বের করে নিচ্ছি, ঠিক ক্রচ করে নিচ্ছি, আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। এরপর সুতার দুইটা মাথা আমি ধরে এভাবে পুঁথি দুইটাকে মাঝ বরাবর টেনে টাইট করে নিলাম। এরপর আমি আবারও দুইটা নীল রঙের পুঁথি নিয়ে নিচ্ছি এবং একইভাবে আমি সুতা দিয়ে টাইট করে নিয়ে নিচ্ছি ঠিক ওই দুইটা পুঁথির ওপরে, অর্থাৎ দ্বিতীয় লাইনটি আমি একইভাবে করে নিলাম। এভাবে আমি বেশ কয়েকটি লাইন করে নিব এরকম দুইটা পুঁথি দিয়ে। এই যে এইভাবে আমি অনেকগুলো লাইন করে নিয়েছি। করে আমি যে আঙুলের আংটিটি বানাচ্ছি সেই আঙুলের নিচে মাঝ বরাবর ধরে এভাবে ঘুরিয়ে দেখে নিচ্ছি যে কতটুকু থেকে আমি ডিজাইন শুরু করব। এরপর আমি তিনটি পুঁথি নিচ্ছি। এক্ষেত্রে দুইটা নীল রঙের পুঁথি দুই সাইডে রেখেছি আর মাঝখানে সাদা পুঁথি নিয়ে ঠিক একইভাবে সেট করে নিচ্ছি। এরপর আমি চারটা পুঁথির লাইন দিব, এজন্য আমি একটি নীল পুঁথি নিয়েছি, তারপর দুইটা সাদা পুঁথি এবং একটি নীল পুঁথি নিয়ে ঠিক একইভাবেই সেট করছি। অর্থাৎ পুঁথিগুলো সেট করার নিয়ম এই একই, জাস্ট ডিজাইনের জন্য পুঁথির সংখ্যা এবং কালারটা চেঞ্জ করে নিতে হয়। তো এরপর পাঁচটা পুঁথির লাইন দিব, এক্ষেত্রে একটি নীল এবং একটি সাদা এবং একটি নীল, এরপর আবারও একটি সাদা এবং সর্বশেষ একটি নীল পুঁথি দিয়ে আমি এই লাইনটা করব। জাস্ট ডিজাইনের জন্যই আমি পুঁথির কালারটা এরকম নিয়েছি। এই যে আমার পাঁচটা পুঁথির লাইনটিও কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি চারটি পুঁথির লাইন করে নিলাম, অর্থাৎ ডিজাইনটা পেছনের দিকে যাচ্ছে আবারও। এরপর তিনটি পুঁথির লাইন দিয়ে নিচ্ছি একইভাবে। এরপর আমি আবারও দুইটি নীল পুঁথির লাইন দিচ্ছি। ঠিক এই লাইনটা আমি আমার আঙুলের মাপ মতো করেই দিয়ে নিব। এই যে আমি আমার আঙুলের মাপ মতো দুইটি পুঁথির লাইন করে নিয়েছি অনেকগুলো। এরপর সর্বপ্রথম যে লাইনটি আমি করেছিলাম ঠিক সেই লাইনে সুতাটা এইভাবে আমি ঢুকিয়ে নিব, অর্থাৎ সুতাটা ক্রচ করেই ঢুকিয়ে নিব একদম প্রথম যে লাইন করেছিলাম সেই লাইনে।
এরপর পুঁথিগুলো খুব ভালোভাবে আমি এরকম সেট করে নিব। তারপর দুটি পুঁথির দ্বিতীয় যে লাইনটি করেছিলাম আমার কাজের সময়, ঠিক সেই দ্বিতীয় লাইনেও একইভাবে সুতা এভাবে ক্রস করে টাইট করে নিব। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করেছি। এরপর খুব শক্ত করে দুইটা গিঁট দিব, বেশি গিঁট দিব না, তাহলে এখানে গিঁটটা শক্ত হয়ে যাবে আর হাতে বাঁধবে। তো দুইটা গিঁট দেওয়া শেষ। এখন আমি সুন্দরভাবে সুতাটাকে ছোট করে কেটে নিব। এখন এই সুতাটা যেহেতু প্লাস্টিকের, সেক্ষেত্রে আমি হালকা একটু আগুনের আঁচ দিয়ে পুড়িয়ে নিব। বেশি সময় আগুনের মধ্যে রাখলে কিন্তু সম্পূর্ণ সুতাটাই পুড়ে যাবে, তখন সম্পূর্ণ কাজটাই নষ্ট হয়ে যাবে। তো এই দিকটা লক্ষ্য রাখতে হবে। এই যে আমার আংটিটা কমপ্লিট। এরকম পুঁথি দিয়ে অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস তৈরি করা যায়। আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।